আম আম তো আমার ভীষণ প্রিয়, আর যদি হয় একটু আচার, আচার হলে তো মনে হয় ভাত বা খিচুড়ি যাই খাই না কেন পুরোই নিমিষে শেষ করে ফেলতে পারি। এই যে আমি আমগুলোকে ভালোভাবে ছিলে নিছি, এখানে আধা কেজি আম ছিল, অল্প আম। তা আমগুলোকে আমি ছিলে ভালোভাবে এই যে টুকরো টুকরো করে কেটে নিছি, আমি ছোটো ছোটো করে কেটে নিছি। বলো তো তোমরা কী আচার বানাবো এটা দিয়ে? যাই হোক, তোমরা কেউ না বলতে পারলে আমি বলে দিতেছি, এটা দিয়ে আসলে আমি আমের ঝুরি আচার বানাবো। তো প্রথমে আমি এটাতে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতেছিলাম যাতে এটার মধ্যে এক্সট্রা যে পানি থাকে পানিটা বেরিয়ে যায়। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে বা একটু কাপড়ের সাহায্যে আমি এটাকে ভালোভাবে চিপড়ে নেব, আমি পানিটা সব বের করে নিই, এটার মধ্যে এক্সট্রা সব পানি বের করে নেবো। আর বের করে একটাই কারণ, আমি যেহেতু এটাকে আমটাকে শুকা দেবো যাতে এটা তাড়াতাড়ি শুকা যায়, এর জন্য পানিটা বের করে নিতেছি। এখানে আমি পেঁয়াজ কেটে রাখছিলাম, তো আমি পেঁয়াজটা আমের মধ্যে দিয়ে নিতেছিলাম। এখন আমি দুই চামচ সর্ষে বাটা আর এখানে হলুদ, মরিচ, লবণ, লবণ তো আমি আগেই দিয়েছিলাম, তারপর চিনি দিয়ে নিলাম, লবণটা আর দিলাম না। তো চিনি দিয়ে আমি ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। তো মিশানো হয়ে গেল, আমি এটাকে রোদে দিব। আর এইটা যে এত মজা, ও একটা জিনিস বলতে তো ভুলেই গেছি, এটা আমি সরিষার তেলও দিয়েছিলাম, সরিষার তেলের ফ্লেভার এই জন্যে। তো আমি ভালোভাবে মিক্স করে হাত দিয়ে মাখাই নিতেছিলাম। আর এই আমের আচারটা যে এত মজা, তোমরা না খেলে বুঝতেই পারবে না। তো আমি আমের ঝুরি আচারটা আমিও আগে কখনো খাইনি, আমি খাইছিলাম এটা পেঁয়াজ দিয়ে খাইছিলাম, মানে শুধু পেঁয়াজ দিয়ে যেটা ওটা খাইছিলাম, বাট ওটা খেয়ে আমার অনেক ভালো লাগছে। তো আমি ভাবলাম কেননা আম দিয়েও করা যাক। আর হ্যাঁ, ইউটিউবে দেখলাম যে আম দিয়েও করা যায়, তো আমিও এবার আম দিয়ে করে নিলাম। আর এই আচারটা যে এত মজা রে ভাই, কী বলবো। তো আমি সোজা চলে গেলাম ছাদে, ছাদে গিয়ে এগুলো আমি ভালোভাবে শুকিয়ে দিতেছিলাম। বাট দুঃখের বিষয়, যেই দিন আমি আমের আচারটা দিয়েছি ওই দিনকে রোদই ছিল না, আর ওই টানা কয়েকদিন বৃষ্টি ছিল। আর এই ভিডিওটা আমার অনেক অনেক দিনের আগের। আর এই আমটা ঘরে রাখতে রাখতে আফির বাবা অর্ধেকই প্রায় শুধু শুধু খেয়ে ফেলছে। তো এখন আমি আমটা মোটামুটি আমার হয়ে গেছে। তো আমি এখানে সরিষার তেলটা ভালোভাবে গরম করবো না, জাস্ট হালকা মানে অল্প আছে গরম করবো। আর এটার মধ্যে হচ্ছে রসুন, পাঁচফোড়ন আর হচ্ছে কয়েক টুকরো আমি দিছিলাম শুকনো মরিচ, যাতে একটু ঝাল ঝাল লাগে আর এটা খেতে ভালো লাগে। আর রসুনটা আমি এটা সাদা সাদাই রাখবো, মানে বেশি কালার করবো না। আর কাঁচা কাঁচা থাকলে এটার ফ্লেভার অনেক মজা লাগে, আর আচারের মধ্যে রসুনের ফ্লেভার তো অনেক মজা লাগে। এই আচারটা তোমরা একবার হলে ট্রাই করো। আর এটাকে একদিনই রোদে দিছিলাম, বেশি দিতে পারিনি, হয়তো দুই দিন দিলে এই আচারটা আরও বেশি মুচমুচে হতো আর আরও বেশি ভালো লাগতো। তারপরে এই আচারটা অনেক মজা হয়েছে। ভাই রে ভাই কী বলবো, আচারটা বানানোর আগে আফির বাবা অর্ধেকে প্রায় খেয়ে শেষ করে ফেলছে।